হ্যালো গাইজ, ফাইনালি পূজাদি যাচ্ছে আজ পুজোর শপিং করতে। সাথে আছে দিদির একটা ভাই। টোটোতে উঠে টোটো কোম্পানির মতো চললো হাওড়া ময়দান। আসলে আজ ওরা শপিং করতে যাবে ধর্মতলা। হাওড়া ময়দান পৌঁছে গিয়ে টুকুর টুকুর করে হাঁটতে হাঁটতে ঢুকে গেল হাওড়া ময়দান মেট্রো স্টেশনে। এসকেলেটর দিয়ে উঠে পৌঁছে গেল প্ল্যাটফর্মে। দেখছেন কি পরিমাণ ভিড় দেখছেন? মেট্রোতে উঠে 32 পাটি বের করতে করতে, হ্যালো হাই করতে করতে পৌঁছে গেল এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। সেখান দিয়ে ধর্মতলা মার্কেটে। মার্কেটটায় ডেনিমস, জুতো, ওয়ান পিস সব মিলিয়ে খুব ভালো কালেকশন প্রায় প্রতিটা দোকানেই। কিছু টি শার্ট কেনার ছিল, পূজাদি আর দিদির ভাই দুজন মিলে পছন্দ করে বেশ কটা টি শার্ট কিনে নিল। নিয়ে মার্কেট প্লেসটা ঘুরতে ঘুরতে দুজন চলে গেল ট্রেন্ডসে। ট্রেন্ডসেও কালেকশন বেশ ভালো সব কিছুর, আর বেশিরভাগ জিনিসই খুবই পকেট ফ্রেন্ডলি। যে কোনো মলে ঢুকে এই mirror selfie is very mandatory, কি তাই না বলুন? যাই হোক, দিয়ে এবার দুজন চললো কেনাকাটির দিকে। জেন্টস সেকশনটায় ছেলেদের কালেকশনগুলো সত্যি খুব ভালো। এখান থেকেও কিছু টি শার্ট নিয়ে ঘুরতে ঘুরতে চলে গেল লেডিস সেকশানে। সেখান থেকেও কিছু জিনিস কিনে আজকের মতো শপিং শেষ। ট্রেন্ডস থেকে বেরিয়ে এই মার্কেট প্লেসটা দিয়ে এবার দুজনে চললো বাড়ি ফেরার পথে। মিও আমোরে থেকে পেট পুজো সারতে সারতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।